আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা জানেন যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। তো আমার ইউটিউব চ্যানেলে দুটো video পোস্ট করেছিলাম, কিন্তু কেউ একজন স্ট্রাইক মেরে দুটো video ডিলিট করে দিয়েছে। এবং সে কে এবং কেন আমাকে স্ট্রাইক মারছে সেটা আমি খুব ভালো করেই জানি।
বন্ধুরা, তোমাদের সামনে আবারও নিয়ে চলে এলাম শফিকের video নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর ভিডিওটার মূল বিষয় হলো যে শফিকের কখনো দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় একটা video মানে ট্রেন্ডিংয়ে চলছে, সেই ভিডিওটা হলো যে শফিক নাকি মারা গেছে। তো শফিক মারা গেছে এরকম একটা video ছেড়েছে, তো ট্রেন্ডিং চলছে। তো শফিক নিজে নিজে আত্মহত্যা করেছে, এটা কতটা সত্য আমরা জানবো। আর আর একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল চলছে video, সেটা হলো যে শফিকের বিয়ে হয়েছে, 1 মাস পর বাচ্চা হয়েছে, এটা কতটা সত্য তা আমরা আজকে মানে শফিকের মুখে জানবো। আর আরেকটা video দেখলাম, মানে শফিককে ওই গার্লফ্রেন্ডের কারণে কিস করা যে ভিডিওটা ছেড়েছিল, এর কারণে শফিককে জুতো দিয়ে মারছে রোডের উপরে। এই ভিডিওটা মানে ট্রেন্ডিং ভাইরাল চলছে। তো কতটা কোনটা কতটা সত্য আজ শফিকের নিজে মুখে আমরা শুনে আসি। চলো, let's go.